নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব paka amer malpoya. প্রথমে এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। আমগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। এরপরে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়েছি। এরপর আমগুলোকে এইভাবে আমি চামচের সাহায্যে কেটে গ্রাইন্ডারে দিয়ে দেব। এরপরে দিয়ে দিলাম 1 কাপ সুজি, দিয়ে দিলাম 1 কাপ আটা। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এরপর মালপোয়ার জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এইভাবেই হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মৌরি। মৌরি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এরপরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এরপরে এই রকম একটা আমি হাতা নিয়ে নিলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এবার একটা করে মালপোয়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কেমন লুচির মতো ফুলকো ফুলকো হচ্ছে।
একটা একটা করে সবগুলো মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি এবং সেই কাপে 1 কাপ পরিমাণ আমি জল দিয়ে দেব। এরপর আমি দুটো এলাচ দানা নিয়েছি, এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এরপর আমি তৈরি করে নেব চিনির শিরা। চিনির শিরা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি দুটো আঙ্গুল দিয়ে দেখে নিচ্ছি শিরাটা হয়ে গেছে কিনা। এই তো হয়ে গেছে আমার শিরা। এরপর আমি মালপোয়াগুলো চিনির শিরার মধ্যেই দিয়ে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে নরম তুলতুলে আমের মালপোয়া। ভালো লাগলে লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করবেন।